তো বরফ আর তার সঙ্গে বৃষ্টি। কিছুক্ষণ আগে আবার বরফ পড়েছে, তাই বেশি বরফ এখানে। জায়গাটায় দেখুন, এই কিছুক্ষণ আগে বরফ পড়ার জন্যই, বরফ আর বৃষ্টি হওয়ার জন্য কিন্তু সব কিন্তু নিঃশুল্ক। এই যে সবাইকে এখানে ভান্ডারে দিচ্ছে, এখান থেকে কিন্তু আপনারা এলেও নিয়ে নেবেন। এখানে কিন্তু 2-3 দিন ধরে মন্দিরের খুব কাছাকাছি কিন্তু আমরা আছি। ওই যে ওখানে মন্দির দেখা যাচ্ছে ওই ব্রিজটার পাশে। আর এবার আস্তে আস্তে কেমন ধেয়ে আসছে দেখুন পিছন থেকে, এই দেখুন।
বম বলে হর হর শম্ভু। 2025 সালের বাবা কেদারনাথ যাত্রা আমরা শুরু করেছিলাম প্রথম দিনেই, আর প্রথম দিনেই সেই কঠিন ট্রেক অতিক্রম করে আমরা পৌঁছে গেছিলাম বাবা কেদারনাথ টেম্পেলে। আর আজকের পর্বে আমি আপনাদের কাছে তুলে ধরবো আপনি কেদারনাথ টেম্পেলে কোথায় থাকবেন কিংবা কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় থাকলে আপনার কম খরচে সুবিধা হবে, সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরবো। আগের পর্বে আমি দেখিয়েছি কিভাবে আমরা 22 কিলোমিটার সেই কঠিন ট্রেক অতিক্রম করে, বরফে ঢাকা ট্রেক অতিক্রম করে আমরা এসে পৌঁছেছি বাবা কেদারনাথ টেম্পেলে। আর এই পর্বে দেখাবো আপনারা এলে কিভাবে কিন্তু কম খরচে থেকে যাবেন, মাত্র 400 টাকা মাথা পিছুতে টেন্টে আর খেয়ে নেবেন ভান্ডারার সেই বিখ্যাত বিনা পয়সার খাবার। সবই থাকছে এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Hara Hara Mahadev, জয় শিব শম্ভু। আমরা বেস ক্যাম্পটা পেরিয়েছি, আর সামনে কিন্তু বা কেদারনাথ টেম্পল। আর শুরু হয়ে গেছে বরফ, দেখুন তার গোটা গায়ে বরফ পড়েছে, দেখুন পুরো ছোটো ছোটো বরফ পড়া আবার শুরু হয়ে গেছে। কোথাও বলতে পারছি না, বরফে পুরো মুখ ঠান্ডায় হিম হয়ে যাচ্ছে, এমন অবস্থা। আর দেখুন বেশ কেমন বরফ পড়া শুরু হয়েছে।
সেই দিনটি ছিল কেদারনাথ মন্দিরের ওপেনিং এর আগের দিন। আমরা যখন গিয়ে পৌঁছলাম, অত্যধিক বরফ পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতও বেশ ভালোই হচ্ছিল, আর চারপাশে কিন্তু বরফে ঢাকা ছিল। আর এটাই হচ্ছে টেন্ট এলাকা। আপনি কেদারনাথ মন্দির থেকে 2 কিলোমিটার আগে থেকেই আপনি কিন্তু টেন্ট এইভাবে দেখতে পেয়ে যাবেন, যেখানে কিন্তু আপনি অনায়াসে প্রায় 500 টাকা মাথা পিছুতে থাকতে পারেন। আর তারপরে কিন্তু আমরা গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম লাইনে। এখনকার নতুন নিয়ম অনুযায়ী আপনাকে দাঁড়াতে হবে টোকেন সিস্টেমে টোকেন কাটার জন্য, যেখানে যে টোকেনে লেখা থাকবে ডেট এন্ড টাইম, আর সেই টাইমে কিন্তু আপনি কেদারনাথ মন্দিরে দর্শন করতে পারেন। তাই অবশ্যই প্রথমে গিয়ে আপনি টেন্ট খোঁজার আগে আগে আপনি কিন্তু গিয়ে টোকেন কাউন্টারে দাঁড়িয়ে যান আর টোকেনটি নিয়ে নিন। তারপরে টোকেন নিয়ে নিয়ে আপনি যা যা করার করবেন। আগে টেন্ট, আমরাও তাই টোকেনটি নিয়ে নিলাম।
এই যে আমরা প্রায় কিন্তু পৌঁছে গেছি, আর এই সামনে ওই জায়গাটায় কিন্তু দর্শন টোকেন নিতে হবে। এবছর কিন্তু নতুন নিয়ম, দর্শন টোকেন নিতে হবে, নতুন নিয়ম হয়েছে। আর এই নিয়ম অনুযায়ী কিন্তু বেশ দেখি ভালো নিয়ম হয়তো হতে পারে, কারণ টোকেন সিস্টেম করলে অ্যাকচুয়ালি কী হয়, টাইমে যা ঢোকা যাবে, টাইমে বেরোনো যাবে, যেটা আমি আপনাদেরকে তিরুপতিতে দেখিয়েছিলাম, সেইভাবে যদি হয় কিন্তু খুব ভালো হবে। যে নিয়মাবলী দেওয়া আছে দেখুন, টোকেন দিয়ে দিবে আর 5 মিনিট আগে কিন্তু আপনি লাইনে গিয়ে দাঁড়াবেন, দর্শন হয়ে যাবে। এবারের কেদারনাথ ধামে যাত্রায় নতুন নিয়ম, আপনার টোকেন লাইনে দাঁড়িয়ে এসে আগে দাঁড়াতে হবে, তারপর টোকেন নিতে হবে, আর ওই টাইম অনুযায়ী কিন্তু আপনার স্লট দিয়ে দেওয়া হবে, ওই স্লট অনুযায়ী আপনাকে মন্দিরে দর্শন করতে হবে। টোকেনটা নিয়ে নিলাম, আমাদের টাইম পড়েছে দুপুর 2টো থেকে 3টে, আমাদের 5 জনের। এবারে কিন্তু একটা নতুন নিয়ম, বেশ ভালো নিয়ম দেখুন, দুপুর 2টো থেকে 3টে পড়েছে, আর স্ক্যান করলাম 7টা 12-তে। এবারে ব্রিজের মধ্যে দিয়ে আমরা কিন্তু চলেছি, কিন্তু অন্ধকার হয়েছে, ভালো দেখা যাচ্ছে না। আর এটাই হচ্ছে এই মহাদেবের কাছে যাওয়ার সিঁড়ি, বাবা কেদারনাথের কাছে যাওয়ার সিঁড়ি। আর চারিদিকে দেখুন কেমন স্নো হয়ে ঘেরা, আহা মনটা শান্ত হয়ে গেল, শান্ত হয়ে গেল। আর এই ব্রিজ পেরিয়ে আপনি চলে আসবেন, ব্রিজের ওই পাশে টোকেন কাউন্টার আছে, একবার যাই আর দর্শন করি।
প্রথম টোকেন কাউন্টার কেটে নিলাম, তারপরে কিন্তু চলে গেলাম বাবা মন্দিরের দিকে বাবার প্রথম দর্শন করার জন্য। আর শয়ে শয়ে মানুষ কিন্তু ভিড় অলরেডি জমিয়েছিল বাবার সেই সুন্দর মন্দির দর্শনের জন্য। আর চারিদিকে বরফে ঘেরা প্রকৃতির মাঝে বাবার মন্দিরটি যেন আরো সুন্দর লাগছে এই রাতের। আর সামনে দেখে নিয়েছিলাম প্রথমে ওম, আর এটা পেরিয়ে কিন্তু আমরা যাব বাবার মন্দিরে। এবার চলুন একবার দেখিয়ে দিই রুমটি যেটা আমরা নিয়েছিলাম। এটাই আমরা রুম নিয়েছিলাম, মাথা পিছু 400 টাকা করে পড়েছিল। এইভাবে টোটাল 2000 টাকা আমাদের কাছ থেকে নেওয়া হয়েছিল এই রুমটির জন্য। আপনার চাইলে মন্দির থেকে ঠিক ডান দিকে একটি ব্রিজ চলে গেছে, ব্রিজের ওপাশে কিন্তু আপনি থাকতে পারেন। জায়গাটির নাম হনুমান ছত্রী। জায়গাটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একবার। এই জায়গাটাই আমরা ছিলাম, আর পাশেই হচ্ছে ব্রিজ, আর ব্রিজের ওই সাইডে হচ্ছে আমাদের বাবা মহাদেবের টেম্পল, আর এটাই হচ্ছে ওই হনুমান ছত্রী। আপনারা এই হনুমান ছত্রী এলাকায় টেন্ট নিতে পারেন কম পয়সায়, কিন্তু এইভাবে আপনি পেয়ে যাবেন। প্রাইভেট রুম টেন্টও পেয়ে যাবেন, শেয়ারিং টেন্টও পেয়ে যাবেন। এইভাবে ছোট বড় অনেক অসংখ্য টেন্ট এখানে আছে।
এই সাইডে কিন্তু টেন্ট সিটি পুরো অসংখ্য টেন্ট আছে। বাজে সময় রাত্রি 9:30, তাও আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি রাতের কেদারনাথ মন্দিরের ভিউটা কেমন। দেখুন মন্দিরের খুব কাছাকাছি কিন্তু আমরা আছি। ওই যে ওখানে মন্দির দেখা যাচ্ছে ওই ব্রিজটার পাশে। আর এখানে আমাদের টেন্ট, এই যে কালো রঙের বড় টেন্টটা। আর এবার আমি যাচ্ছি, এখন কিন্তু মাইনাসে চলছে টেম্পারেচার। আর এখন যাচ্ছি মন্দিরের দিকে, দেখি মন্দিরের হালত কেমন। তো কালকে ওপেনিং, তাই দেখি মন্দিরকে কিভাবে সাজানো গোছানো চলছে বা কীরকম। আর এখানে কিন্তু বেশ বড় একটা ওয়াটারফল বয়ে যাচ্ছে, দেখুন দেখছেন ওটা হচ্ছে ওই মন্দাকিনী রিভার। আর ঘাটটাও বেশ সুন্দরভাবে কিন্তু বাঁধানো হয়েছে। আর অনেকে কিন্তু দেখুন সাইডে টেন্ট করে আছে, আপনারা পার্সোনাল টেন্ট করেও কিন্তু আসতে পারেন এখানে। এবার এই ব্রিজ বরাবর যাবো আর দেখে নেবো মন্দিরটি কীভাবে কালকের জন্য সেজে উঠেছে। আর এই যে যা আমরা সকালে যে এসে যে আমরা টিকিট মানে কুপনটা কেটে নিলাম, টাইম অনুযায়ী যে ছাড়া হবে এইখান থেকে, এটা কিন্তু নতুন নিয়ম হয়েছে। এখান থেকে কিন্তু কালকে সকালে যার যখন দর্শন আছে টাইম অনুযায়ী কিন্তু সবাই যেতে পারবে। এইভাবে লাইন দিয়ে জিগজ্যাগ করা আছে লাইনের সিস্টেম, অনেকটা অনেকটা তিরুপতির মতন, বেশ নতুন নিয়ম, ভালো বেশ। সেই মহাদেবের কাছে যাওয়ার রাস্তা, জয় বাবা কেদারের কাছে যাওয়ার রাস্তা। আর এদিকে হচ্ছে আমরা এদিক দিয়ে প্রবেশ করলাম, আর ওই সামনেই হচ্ছে ওই কুপন কাউন্টার, এটা হচ্ছে ওই বিখ্যাত ওম। আর এই সাইডে দেখুন খাওয়ার অনেক রেস্টুরেন্টও আছে এই মন্দিরের ঠিক সামনেই। আর জায়গাটা কিন্তু পুরো সেজে উঠেছে একদম। পৌঁছে গেছি বাবা কেদারনাথ মন্দিরে। এখন বাজে রাত 9:30। আর বাবার মন্দিরটাকে দেখুন পুরো সেজে উঠেছে মন্দিরটা। আর এখানে প্রচুর ঠান্ডা এখন, এখন চলছে -1 ডিগ্রি। আর দেখুন বাবার মন্দিরটা দেখুন ঠিক কীভাবে সেজে উঠেছে খালি দেখুন, উফ অপূর্ব লাগছে, অপূর্ব। এই দেখুন, আর ওটা হচ্ছে গেট, যেটা বন্ধ আছে এখনো, কালকে কিন্তু খুলবে। আর ওপেনিং এর অপেক্ষায় কিন্তু থাকলাম।
প্রায় 125 কুইন্টাল ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছিল এবছরের এই কেদারনাথ টেম্পলটি। আর এটাই হচ্ছে ভীমশিলা, ভীমশিলার পাশে কিন্তু বসে আছেন সন্ন্যাসীরা। আর এখানে কিন্তু এই ঠান্ডায় ওনারা বসে আছেন। আর তারপরের দিন কিন্তু মন্দির ওপেন হবে, আর তবে কিন্তু তখন আরো মুনি ঋষিদের থেকে শুরু করে সন্ন্যাসীদের আমরা কিন্তু এখানে দেখতে পারবো। আর এটাই হচ্ছে পুরো চারপাশের ঘেরা ফুল দিয়ে সাজানো আমাদের বাবা কেদারনাথ টেম্পলটি।
সুন্দর ফুল দিয়ে আর আলো দিয়ে সাজানো কেদারনাথ, বাবা কেদারনাথের মন্দিরটি দেখে নিলাম। আর আজকে কিন্তু এখানে বেশ ভান্ডারের ব্যবস্থাও আছে। এবার যাবো এই রাস্তা ধরে বাবা ভৈরব বাবার মন্দিরের এই রাস্তায় ভান্ডার ব্যবস্থা আছে, ভান্ডারে গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করে নেবো। চলুন, এখানে কিন্তু যিনি আসবেন কেউ অভুক্ত থাকবেন না বাবা কেদারনাথের টেম্পেলে। যাচ্ছি ভান্ডারার দিকে, আর ভান্ডারে কি খেতে পাওয়া যায় দেখা যাক। এই ভৈরব বাবার মন্দিরের দিকে যাওয়ার রাস্তা, আর এই পাশে দুপাশে কিন্তু রেলিং দেওয়া আছে, এই ধরে আপনারা চলে আসবেন। এখানে কিন্তু ভান্ডারা আছে। আজকে এসে পৌঁছেছি আমরা, এখানকার সব ভাই বললো এখানে ভান্ডার ব্যবস্থা আছে, গিয়ে খেয়ে নিতে, তাই আমরা কিন্তু চলে যাচ্ছি। এই পুলটি আছে, আর এইখানে কিন্তু ভান্ডারা, আর সোজা যাচ্ছে ভৈরব বাবার মন্দির। তো সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে, আমরা এখান থেকে খেয়ে নেবো। আর কী কী আছে দেখি। ভান্ডারা দেখুন এখানে সবাই খাচ্ছে, আমিও নিয়ে নিয়েছি ভাত ডাল সব কিন্তু নিঃশুল্ক। এই যে সবাইকে এখানে ভান্ডারা দিচ্ছে, এখান থেকে কিন্তু আপনারা এলেও নিয়ে নেবেন। এখানে কিন্তু 2-3 দিন ধরে ভান্ডারা চলবে। আমরা এখান থেকে নিয়ে নিলাম, পেট পুরে খেয়ে নেবো, আর টেন্ট আছে ওখানে ঘুমিয়ে যাবো। আপনারা এই ভৈরব বাবা মন্দিরের এইদিকে যারা দেখালাম এদিকে এসে কিন্তু নিতে পারেন। আর এখানে দেখুন সবাই ঘুমিয়েছেও। বাবা ভগবানের, বাবা কেদারের ইচ্ছে এই ভান্ডারা থেকে বেশ ভালোভাবে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন দেখুন পুরো ফাঁকা হয়ে গেছে ভান্ডারাটা।
প্রায় সবাই কিন্তু এখান থেকে খাচ্ছে দেখছি। এখানে কিন্তু আপনি যদি একটা মিল খান, মিলের রেট হচ্ছে মিনিমাম 200 টাকা ডাল ভাত, আর এটা এখানে খাওয়ানো হচ্ছে ফ্রিতে এই ভান্ডারাতে। তাহলে ভাবুন, সবই ভগবানের আশীর্বাদে, সবই বাবার আশীর্বাদে। হর হর বম বম, জয় কেদার। আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম আজকের এই সিরিজে। আর পরের সিরিজে পরের ভিডিওতে দেখাবো বাবার ওপেনিং, বাবার সেই গেট খোলার সেই সুন্দর মুহূর্ত, কেদারনাথ মন্দির খোলার সুন্দর মুহূর্ত, সবই থাকছে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্ত, হর হর বম বম। আমার পরের ভিডিওগুলি অবশ্যই আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। আর এখনও পর্যন্ত যদি ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে কেদারনাথ মন্দিরের ওপেনিং নিয়ে।